বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে রাইচ নুডলস কীভাবে রান্না করবেন। তো এই হচ্ছে রাইচ নুডলস, এটা থাইল্যান্ডের, আমি বেশ কিনে এনেছি। বাজারে এটা দুশো সত্তর করে দাম আছে বর্তমান সময়ে। তো আমি এটা নিয়ে এসেছি। তো আজকে আমি আমার বেবির জন্য এটা রান্না করব, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখেন, এই যে হচ্ছে রাইচ নুডলস, এটা হচ্ছে স্টিকের মতো। রাইচ নুডলস হচ্ছে ভাত মানে বা চালের গুঁড়া দিয়ে তৈরি যে নুডলস, সেটাই হচ্ছে রাইচ নুডলস। তো আমরা অনেকেই জানি রাইচ নুডলস কী, এবং এটা খেতে কিন্তু অনেকটা টেস্টি লাগে। আর এটা যেহেতু রাইস মানে ভাত সংযুক্ত, এই জন্য বাজারের অন্য নুডলস না দিয়ে আমি আমার বাবুকে এই নুডলসটাই খাওয়াই। তো এখন আমি এই নুডলস যে কীভাবে রান্না করব সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, প্রথমে আমি রাইসের এই টুকরাগুলো আমি ভেঙে ভেঙে নিচ্ছি। তো দেখুন, হাতে করে এরকম করে ভেঙে ভেঙে নিতে হবে। তো আমি প্রথমে এগুলো ভেঙে নেব। বাজারে অন্য নুডলসের থেকে রাইচ নুডলসের গুণাগুণও কিন্তু অনেক ভালো, অনেক বেশি আর কি। রাইচ নুডলস যেমন বাচ্চাদের রাইস, যে বাচ্চারা রাইস খেতে চায় না তাদের জন্য রাইচ নুডলস কিন্তু একটা পারফেক্ট খাবার। তো দেখুন, আমি রাইচ নুডলসগুলো গুঁড়ো করে নিলাম এবং আমি এটা বিশ মিনিট জলে ফুটিয়ে নিয়েছি। মানে আপনি কাজ করতে পারেন, গরম ফুটন্ত জলেও এটা ছেড়ে দিতে পারেন, কিংবা হালকা জলে দিয়ে সাথে সাথে জাল দিয়ে বিশ মিনিটের মতো দিতে পারেন। তাহলে হয় কি যে এটা সুন্দর। দেখুন, এটা গরম দিয়ে কিন্তু আবার কিন্তু ঠান্ডা জলে এভাবে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু আঠার মতো লেগে যেতে পারে। তো আমি গরম জলে দিয়ে আবার এটাকে যে ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। তো এবার আমি যেটা করব, জলটুকু সেকে নিতে হবে। সেকে নিয়ে আমি পরবর্তী রান্নাটা প্রসেসটা দেখাচ্ছি আপনাদের। তো এটা দেখুন, ভালো করে কিন্তু এভাবে নরম তুলতুলে হয়ে যাবে, দেন তখন কিন্তু নামাতে হবে। তা না হলে কিন্তু অনেক সময় শক্ত থেকে যায়, বাচ্চাদের বাচ্চাদের খেতে অসুবিধা হয় এবং দেখা যায় খেতে চায় না অনেক বাচ্চারা। তো আমার মামনি যে যেহেতু এটা ওর একটা পারফেক্ট, ওর সহ্য হয়ে গেছে এবং ও খুব ভালো খায়, অন্য নুডলসের থেকে রাইচ নুডলসটা বেশি পছন্দ করে। আর তাই আমি এটা একটু কস্টলি হলেও এই খাবারটা খাওয়াই, যেহেতু সে রাইস মোটেও খেতে চায় না, ভাত দিলে সে থুতু করে ফেলে দেয়, শুধু একটু মাংস যদি দেওয়া হয় দেন খায়। তো সেক্ষেত্রে আমার বিকল্প উপায় কিন্তু এই রাইচ নুডলস। তো আজকে আমি কিন্তু মাছ দিয়ে রাইচ নুডলস তৈরি করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ টুকরা করে আমি এটা নিয়ে নিয়েছি। বিদেশে যারা আছে তারা প্রায়ই দেখা যায় টুনা মাছ দিয়ে এই রাইচ নুডলস তৈরি করে। তো আমি আজকে দুইভাবে, এক হচ্ছে মাংস দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে, দুটোভাবেই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে মাছ দিয়ে যেটা করছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমি এখন চুলায় জালটা ধরিয়ে দেব। যেহেতু আমি নুডলসটা সিদ্ধ করে জালটা অফ করে রেখেছিলাম, এখন আবার সেই জালটা আবার চুলায় দিয়ে দেব। এরপরে আমি এই মাছের ভিতরে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ, মানে মাছ অনুযায়ী পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এটা আমি প্রথমে মেখে নিচ্ছি। তো আমি এখানে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং এখানে সামান্য পরিমাণে জিরার গুঁড়োও দেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি এটা ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে আমি এটাতে যেটা দিয়ে দেবো, দেখতেই পারবেন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি তেলটাকে একটু সরিয়ে দিচ্ছি চারিপাশে, যাতে ফ্রাই প্যানের পুরো জায়গাটা তেলটা পড়ে। তো সেজন্য তেলটাকে একটু ধরে ধরে সরিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এটার ভিতরে দিয়ে দেব মাছের টুকরাগুলো। মাছের টুকরাগুলো দিয়ে দিয়েছি, আমি কিমা করে রেখেছিলাম। আমি আবারও বলছি যে মাছ কিন্তু যেহেতু আমার এখানে কাঁটা ছাড়া মাছ দিতে হবে বাচ্চার খাবার, আর কাঁটা ছাড়া মাছ বাংলাদেশে বিশেষ করে চিংড়ি জাতীয় এই জাতীয় আছে, কিন্তু চিংড়িতে অনেক সময় অ্যালার্জি আছে, তো সেজন্য আমি কিন্তু এটাতে ইউজ করেছি বা পাঙ্গাস মাছ। এবার যা করতে হবে, মাছগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো মাছ থেকে দেখুন অনেকটা তেল ছেড়েছে, মোটামুটি করে তেল দিয়েছিলাম, তেল ছেড়েছে।
তো মাছগুলো এখন ভালো করে ভেজে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখুন হালকা একটু জল জল আসছে এবং এটা জল ছাড়িয়েই তেলটা বের হয়ে আসবে এবং সুন্দর করে ভালো করে মাছ ভাজা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। মাছ মাংস দুটো দিয়েই কিন্তু রাইচ নুডলস তৈরি করা যায়। তো প্রথমে আমি মাছেরটা দেখাচ্ছি, পরে আপনাদের মাংসটা দেখাবো। তো এই জন্য আমি যেহেতু রাইচ নুডলস অনেকে খান, তো কীভাবে রান্না করেন, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। তো আমি যেভাবে রান্না করছি সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি নুডলস, যে সিদ্ধ করা নুডলস নরম ঠান্ডা জলে রেখেছিলাম, সেইটা থেকে আবার জলটা ছাড়িয়ে আমি এই নুডলসটা দিয়ে দিলাম। তো এবার আবার ভালো করে নেড়ে চেড়ে দেব।
আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে এই যে যে রাইস নুডলসটা, এটা থাইল্যান্ডের তৈরি, এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা দেওয়া থাকে না। তো আমাদের সে মশলাটা বা ঘরোয়াভাবে যেটা আমরা আদা রসুন ব্যবহার করি সেই মশলাই কিন্তু এখানে দিতে হবে। কিন্তু আমি আজকে অন্য নুডলসের ম্যাজিক মশলা দিয়ে দেবো। যেমন আমি এটা হচ্ছে ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা নিয়ে এসে, ম্যাগি না সরি মিস্টার নুডলসের সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মশলাটাও ইউজ করতে পারেন, কিংবা আদা রসুন জিরা এগুলো বেটেও রাইস নুডলসে ব্যবহার করতে পারেন। তো আমি আজকে এমনি নুডলসের মশলাটাই দিয়ে দিলাম এবং এটা দিয়ে দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার কিন্তু নুডলস রান্না শেষ। তো এটা আবার একটু ভালো করে একটু যাতে জলটা জলটা একটু মানে চুষে নেয় সেই রকম অবস্থায় কিন্তু আমাদেরকে এটা নাড়াতে নামাতে হবে। যেহেতু অনেক সময় দেখা যায় বাচ্চারা জল জলে খায় না, তো একটু সব ই খায়, মানে একটু শুকনো শুকনো খায়, সেক্ষেত্রে এভাবে রান্না করলে চলবে। আর যারা একদম জল জলে খায় তাদের জন্য একটু জলটা একটু বেশি দিয়ে রাখতে হবে, কিংবা জল বেশি না দিলেও ওই আমি যেহেতু এটার মা নুডলসটা সিদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি, এবার জল না ঝারিয়ে জল সহ এটাতে দিয়ে দিলেই হবে। তো দেখুন আমার নুডলস কিন্তু তৈরি শেষ। তো নুডলস কিন্তু প্রায় তৈরি শেষ। এভাবে হালকা নেড়ে চেড়ে কিছু সময় নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। তো বাচ্চার জন্য এটা কিন্তু একটু পুষ্টিকর খাবার, যেহেতু অনেক সময় বাচ্চারা ভাত খেতে চায় না, তো ভাতের বিকল্প রাইস নুডলস। যদি এটা খুবই একটু একটু কস্টলি বেশি, কারণ এক প্যাকেট আছে দুইশো সত্তর টাকা। এটা থাইল্যান্ড থেকে তৈরি, থাইল্যান্ডের তৈরি রাইস নুডলস। তো দুশো সত্তর টাকা দিয়ে অনেকে দেখা যায় এটা কেনার সাধ্যের বাইরে থাকে, সেক্ষেত্রে এটা মাঝে মধ্যে খাওয়াতে পারেন। আর যারা রোজ খাওয়াতে পারবেন তাদের জন্য তো আলাদা কথা। তো যাই হোক, যে সমস্ত বেবিরা ভাত খেতে না চায় তাদের জন্য কিন্তু এটা একটা সর্বোত্তম পন্থা কিন্তু। তো যাই হোক বন্ধুরা, দেখুন নুডলস রান্না শেষ। আমি এবার এটাকে নামিয়ে নেব। তো কিছুক্ষণ পরে আমি এটা নামিয়ে বাচ্চাকে খাওয়াবো। তো এই বাচ্চা এবং বড়রা সবাই কিন্তু এই রাইস নুডলস খেতে পারে, অসাধারণ টেস্টি। আমিও খেয়ে দেখেছি আগে একবার, একবার না অনেকবারই খেয়েছি। তো তারপরেও ভাবলাম যেহেতু আজকে আমি বাচ্চার জন্য রান্না করছি সেহেতু আপনাদের সাথে শেয়ার করি, তো তাই কিন্তু শেয়ার করতে আসলাম।
দেখুন নুডলস শেষ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম। এবার দেখুন দেখতে কিন্তু ভালোই লাগছে, ক্যামেরায় কেমন আসছে জানি না, তবে ভালোই লাগছে। ধন্যবাদ সকলকে।